ইনস্টিটিউটের পক্ষ থেকে আজ আমাদের নিবেদন
আমাদের কবিতার ক্লাস।
আলেখ্য নির্মাণ ও পরিচালনায়
গৌতম ঘোষ। অংশগ্রহণে আমি অলঙ্কৃতা দাস, আমি অবন্তিকা হালদার, আমি প্রেরণা সরকার, আমি স্বর্ণালী মণ্ডল,
আমি সৌজন্যা বর্মন,
আমি অনুষ্কা মণ্ডল,
আমি অদ্রিজা বিশ্বাস,
আমি সত্যম চক্রবর্তী,
আমি সপ্তর্ষি মণ্ডল।
আমি ময়না দত্ত।
শুরু হচ্ছে কবিতা আলেখ্য আমাদের কবিতার ক্লাস।
আমাদের কবিতার ক্লাস, আমাদের ভালো লাগা, জীবনের ওঠা পড়া, আমাদের নানা অভিলাষ।
রবিবার ঠিক সকাল এগারোটায়
আমাদের কবিতার ক্লাস। রুটিন ঘেরা জীবনে মুক্ত বাতাস, শব্দের মালা গেঁথে হৃদয় পরিয়ে নিয়ে
কবিতা মানুষের কাছে পৌঁছে দেয়ার আশ্বাস।
রবিবার ঠিক সকাল এগারোটায় আমাদের কবিতার ক্লাস।
হেসে খেলে শব্দের সিঁড়ি বেয়ে ঢুকে যায় কবিতার ঘরে।
আমরা জোড়াজুড়ি করে ছন্দে তালে ফেলি শ্বাস প্রশ্বাস।
রবিবার ঠিক সকাল এগারোটায় আমাদের কবিতার ক্লাস। বর্ণেরা দোলা খায়, গলা গলি মিলে যায়, চেনা হয়ে ওঠে
জীবন দর্শন, সোনালি রোদ আর খেয়ালি বর্ষণ, এর সাথে গড়ে ওঠে আনন্দবাস।
রবিবার ঠিক সকাল এগারোটায় আমাদের কবিতার ক্লাস।
আমাদের কিছু শেখা, আমাদের চোখে আঁকা,
কবিতার গৌরবে ভরেছে হৃদয়, শৈশবের কল্পকথা, কৈশোরের বর্ণলতা,
জড়িয়ে জীবন ওঠে মুক্ত বিশ্বাস।
রবিবার ঠিক সকাল এগারোটায়
আমাদের কবিতার ক্লাস। ঢং ঢং ঢং। কবিতার ক্লাসে ছুটির ঘন্টা বাজলো।
এই ছুটি প্রিয়দের সাথে মিশে যাওয়ার ছুটি,
বিশ্ব প্রকৃতির মাঝে মিলে যাওয়ার ছুটি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আর এই ছুটির আনন্দে কবিতাকে সঙ্গে নিয়ে আমরা
কবিতা আমাদের ধর্ম, আমরা কবিতার প্রচারক।
কবিতা প্রকৃতির কথা বলে, কবিতা হৃদয়ের কথা বলে,
কবিতা মানুষের কথা বলে, কবিতা জীবনের কথা বলে।
আমাদের শৈশব কৈশোর মিলেমিশে যায় আনন্দ কোলাহলে।
এসো আমরা কবিতা দিয়ে জীবনের বুনিয়াদ গড়ে নিতে এখন থেকেই শিখি।
তাই আইসবে শৈশবে বৈভবে কলরবে রাঙা সৌরভে মানুষ হওয়ার গৌরবে আমরা কবিতাকে ভালোবাসি। কবিতা আমাদের কি দিয়েছে, কি নিয়েছে ভার?
দেখো কবির কাননে শৈশবের নানা উপহার।
কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে।
বল দেখি তুই মালি, হয় সে কেমন করে?
সত্যি তো, কেমন করে হয়?
যেমন করে সকাল থেকে সন্ধ্যা হয়, তারপর রাত্রি নামে, আবার সকাল হয়, তেমন করেই খালি ডালে ফুল হয়, আবার ফুল ঝরে ডাল খালি হয়।
এই জলেও তো কি সুন্দর ফুল ফোটে, বল শালুক পদ্ম,
কি অসাধারণ লাগে।
কবির চোখ সেখানেও পড়ে।
কেমন করে?
দিঘির বুকে শতদল দোলি ঝরায়ে বকুল চাপার কলি। দিঘির বুকে শতদল দোলি ঝরায়ে বকুল চাপার কলি।
চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
বাহ, এ তো প্রকৃতির কথা, বিদ্রোহী কবি নজরুলের লেখা।
কবিরা সব লিখে গেছে জীবনকে সুন্দর করার জন্য।
কিন্তু আমরা শুধু মুখস্থ করি, আত্মস্থ করি না।
এই আত্মস্থ মানে কি?
আত্মস্থ হলো অন্তর দিয়ে গ্রহণ করে নিজের মধ্যে ধারণ করা, যা আমাদের প্রতিদিনের জীবনে প্রতিফলিত হবে।
তুই এত সব জানলি কি করে? কি দারুণ কথা!
কেন, কবিতার ক্লাসে তুই ভুলে গেছিস?
সরি, ভুলে গেছি, তবে আর ভুলবো না।
তোর অন্তর জাগ্রত হোক।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শৈশবের প্রথম শিক্ষাই হলো অন্তরের আলেখ্য নির্মাণ।
ঠিক তাই, তাই তো কবি লিখেছেন, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
তারপর আমি বলি, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
অন্তর মম বিকশিত করো, অন্তর তার হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তার হে। নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে।
বা, এ তো চিত্তশুদ্ধির মন্ত্র। সেটা আবার কি? আমি তো বুঝতেই পারলাম না। বলতে পারিস মানুষ হওয়ার স্তোত্র?
এই যন্ত্রযুগেও আমাদের কবিতার ক্লাস ব্যতিক্রমী বল, আমাদের আজও টানে।
কবিতা হলো এমন এক ঐশ্বর্য যার স্পর্শে জ্বলে ওঠে হৃদয়ের আলো।
কি ভালো হৃদয় আমার নাচে রে, আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
হৃদয়
নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
শতবারণের ভাবয় উচ্ছ্বাস, কলাপের মতো করেছে বিকাশ, অকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে করে যাচে রে।
হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। বেশ তো, রঙিন পাখনা মেলে দে। এ আমাকেও একটা দে। আমরা তো মানুষ, পাখনা কোথায় পাবো? কল্পনাতে। বুঝলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমরা তো ছোট, আমরা কি মানুষ হয়ে গেছি? কবিতায় কি বলে?
কবিতায় বলে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
আরে এ তো কবি কুসুম কুমারী দাসের লেখা কবিতা, আদর্শ ছেলে। আমাদের পাঠ্য বই আছে, আমিও জানি। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। সে ছেলে কে চাই বলো? কথায় কথায় আসে যায় চোখে জল, মাথা ঘুরে যায়। মনে প্রাণে খাটো সবে, শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
আ, কি দারুণ লেখা!
এগুলো আমাদের অন্তর দিয়ে গ্রহণ করতে হবে।
আমাদের কবিতার স্যার বলেছেন, কবিতার বাস কানে নয়, কবিতার হৃদয় বাস।
ঠিক তেমনই কবিতা বিনোদন নয়, কবিতা বিমুগ্ধতায় বিদগ্ধতার জন্য।
কবিতা প্রতিযোগিতার বিষয় নয়, কবিতা সহযোগিতার বিষয়। এই বেলা যে বয়ে যায়, আমাদের সময় শেষের দিকে।
আমরা নূতন পথের যাত্রী হতে চাই, গতানুগতিকতার ঝুল ঝেড়ে পা রাখতে চাই অন্তরের আলোয় মনুষ্যত্বের পথে।
কবিতায় পারে সেই পথের স্বপ্ন চোখে এঁটে দিতে। আমরা সেই আগামীর পথের নূতন প্রেমিক। জাতি সব নূতন প্রেমিক, জাতি সব নূতন প্রেমিক, নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা, চোখে ঘুমের ঘোর।
যাচ্ছি সব নূতন প্রেমিক, যাচ্ছি সব নূতন প্রেমিক, নূতন প্রেমে ভোর। মুখে সব হাসি রেখা, চোখে ঘুমের ঘোর। বাঁশির ধ্বনি, হাসির ধ্বনি, বাঁশির ধ্বনি, হাসির ধ্বনি, উঠছে ছুটে ফোয়ারায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায়। তাই আয় ছুটে মনোরথে, একসাথে ভালোবেসে কাছে এসে কবিতার সাথে ঘর বাঁধি। কবিতাই পারে পৃথিবীর চিরসুন্দরের বাহু ডোরে বাঁধতে। তাই এসো শপথ নিই, আমরা কবিতার বীজ রোপণ করি। মাথায় নয়, কথায় নয়,
বাহ্যিকতায় নয়,
হাততালিতে নয়, আমাদের হৃদয়ে।
রামকৃষ্ণ ইনস্টিটিউটের সকল শিল্পীদের জন্য অশেষ ধন্যবাদ, ভালোবাসা জানাই। মঞ্চে আমি গৌতম গৌতম ঘোষ, আমাদের গৌতম ভাইকে ডেকে নেব এবং সোমাদি, আমাদের সোমা রায়ভট্ট, আমাদের সাধারণ বিভাগের সদস্যা, মঞ্চে ওনার হাতে অমৃত কুম্ভের আটচল্লিশতম স্মারক সম্মান তুলে দেবে সহযোগিতায় সুস্মিতা।